হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার যেহেতু ফেসবুকে লাইক কমেন্ট সব বন্ধ ছিল, তো সময়টাকে কাজে লাগাতে হবে, কয়েকটা জিনিস কিনতে হবে, তাই সন্ধ্যায় বের হয়ে পড়েছি। এই যে দেখুন, বের হয়েই জ্যামে পড়ে বসে আছি। ওই যে ঢাকা শহর আইসা আমার আশা পুরাইলো, লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইলো। আমি এখানে বসে বসে লাল লাল নীল নীল নানা রকম বাতি দেখতেছি। এই তো জামটা ছেড়েছে, এখন আমি মার্কেটে চলে যাব। আমি গিয়েছি হলো মোহাম্মদপুর টাউন হল বাজারে। এই মার্কেটে অনেক আমার যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো পাওয়া যায় প্রয়োজনীয়। তো আমিও বাজারে গিয়েছি। এই যে দেখুন, আমার যে জিনিসগুলো দরকার এই ধরনের দোকান, এগুলোকে কি সিরামিক্সের দোকান বলবো না প্লাস্টিকের দোকান বলবো জানি না। তো আমি মার্কেটে যাওয়ার সাথে সাথে আসছে ভোক্তা অধিকারের টিম, ম্যাজিস্ট্রেট, ক্যামেরা, পুলিশ। তো আমি যেহেতু ক্যামেরায় আসি না, আমি একটু সরে আসলাম। এখন এসে বেঙ্গলের শোরুমে ঢুকেছি। বেঙ্গলের এখানেও, ওদের এখানেও আমার যে জিনিসগুলা দরকার সেগুলো আছে। একটা হলো, আর ওদের এখানে গিয়ে প্রথমে ক্ষীরমালাই আইসক্রিম কিনলাম আগে বাচ্চাদের জন্য, আমার জন্য। এরপরে বললাম যে ভাই বালতি দেখান তো, আর জিজ্ঞেস করলাম যে আমার একটা বিছানায় বসে লেখার কম্পিউটার টেবিল লাগবে, আপনাদের আছে নাকি? বলে যে আপা আমাদের নাই, পাশে আছে। বললাম পাশে তো পুলিশ ম্যাজিস্ট্রেট দেখে ওরা কথা বলে না, তাই আপনারা বালতি দেখান। পরে ওদের সাথে ওরাও ভয়ে আছে, ওদের দোকানে ঢুকে নাকি। সবারই তো ম্যাজিস্ট্রেট আসলে কার কি অবৈধ কি আছে না আছে সবারই তো একটা টেনশন থাকে। তো যাই হোক, আমি ওদের সাথে কথা বলছিলাম আর সব কিছু দেখছিলাম। এই যে এই চকলেটটা কত দাম দেখে নিলাম, বিস্কিটগুলা কত দাম, যেহেতু অন্য সময় কিনতে আসলে যাতে সহজে কিনতে পারি। এই যে এই বয়মের নসিলা, এটাও দেখলাম কত। চিপস, ইন্ডিয়ান যে লেজ চিপসগুলা সেগুলা দেখলাম, এগুলা বাচ্চাদের পছন্দের জিনিস। তো এগুলা দেখতে দেখতে ওরা বললো যে আপা বালতি, এই যে বালতি নিয়ে আসছে, এই বালতিটা হলো 25 লিটার। ওরা 350 টাকা চাইলো, আমি 300 টাকা দিয়ে নিলাম। কিন্তু দুঃখের বিষয় ওদের ঢাকনা নাই। আমি আরও ঢাকনা বালতি চাইলাম, বললো আমাদের নাই আপা, পাশের দোকানে। কিন্তু পাশের দোকানে তো আমি যেতে পারছি না, বাধ্য হয়ে আমাকে এই বালতিটাই নিতে হলো। আমি অন্য জায়গা থেকে ঢাকনা কিনে তারপরে ম্যানেজ করব। তারপরে আমি চলে গেলাম আমার সেই পছন্দের দরকারি টুলের পাশে আরেকটা দোকানের, ওরা নাম বলে দিল, সেখানে গেলাম। যেহেতু নীল বালতি কিনেছি, এখানে লাল, এই যে দেখেন এই টেবিলের ওদের এখানে স্তূপ অনেক আছে এই দোকানে। পরে আমি নীল বালতির সাথে মিলিয়ে এই নীলটাই নিলাম। পিঙ্ক বাচ্চার পছন্দ, কিন্তু পিঙ্ক ওদের নাই।
তো 500 টাকা চেয়েছে, 50 টাকা কম রেখেছে। নিয়ে এই যে রিক্সা ধরার জন্য দাঁড়িয়েছি মোড়ে। এখন রিক্সা যেটাকে ডাক দেই কাছে শুনে যেতে চায় না, ওরা হলো দূরে। এই তো রিক্সা করে চলে এসেছি। এখন বাসায় এসে বাচ্চাকে এটা দিতে সাথে সাথে অনেক খুশি হয়ে গেল। বিছানার উপর কাঁথা বালিশ জামা কাপড় ছড়ানো, এর মধ্যে খুলে সে বসেছে। কেমন হয়েছে আমার বালতি আর টুল সবাই জানাবেন। এই তো আজকের শেষ।